Hello everyone, welcome to Job Guide. আজ আমরা নিয়ে এসেছি SSC GD Constable 2021-এর Reasoning Class 36 নিয়ে, যার মধ্যে আজকে আমরা 2/12/2021-এর শিফট 3-তে আসা সমস্ত রিজনিং সলভ করবো। অলরেডি আমাদের এই সিরিজের মধ্যে 35টা ক্লাস দেওয়া হয়ে গেছে, এটা দেখো অবশ্যই দেখে নিও। আগামী পরীক্ষার জন্য কিন্তু এই ধরনের ক্লাস প্র্যাকটিস করে যাওয়াটা খুবই দরকার। চলো দেখে নেওয়া যাক এই শিফটে কী ধরনের প্রশ্ন এসেছে। দেখো প্রথমে কী বলছে এখানে, দেখো বলছে এখানে প্রদত্ত শিটটা ভাঁজ করে নিম্নের কোন বক্সটা তৈরি করা যাবে না। দেখো যখনই আমি ভাঁজ করবো কী হবে না, 3-এর বিপরীতে থাকবে আমার 8, তাহলে 3-এর বিপরীতে থাকছে এখানে 8, 6-এর অপোজিটে থাকবে কি না 7 থাকছে, আচ্ছা আর 2-এর বিপরীতে থাকবে কি না 9, তাহলে 2 সমান সমান হচ্ছে 9। এবার দেখো এটা হচ্ছে 1, এটা 2, এটা 3, এটা হচ্ছে 4। দেখো 9 7 8, দেখো 7 9 8 ডিফারেন্ট আছে, মানে তৈরি করা যাবে এটা। 2 দেখো 2 9 6, 2 9, দেখো এটা কিন্তু রয়েছে বিপরীতে, তাহলে কী করে এটা পাশাপাশি থাকবে, তাহলে 2টাই কিন্তু আমার অ্যান্সার, এখানে 2টা তৈরি করা যাবে না। নেক্সট চলো, শুজ যদি লেদারের সাথে সম্পর্কিত হয় তাহলে শার্ট কোনটার সাথে সম্পর্কিত না ক্লোথ, ক্লোথের সাথে কিন্তু শার্ট সম্পর্কিত। নেক্সট চলো, নির্দিষ্ট কোডের ভাষায় দেখো বলছে এখানে I am ফাইনকে লেখা হচ্ছে এইটা, ইউ আর ফাইনকে লেখা হচ্ছে এইটা, আচ্ছা নেক্সট লেখা দেখো অল আর ফাইনকে লেখা হচ্ছে এইটা। সেক্ষেত্রে অলের কোডটা কি হবে আমাদের এখান থেকে কিন্তু বার করতে হবে। দেখো আর আর ফাইনের কোডটা আমার আগে দরকার, ঠিক আছে। দেখো এই লাইনটা ভালো করে পড়ো, অল আর ফাইন, আর দেখো এখানে ইউ আর ফাইন, এই লাইনটা ভালো করে দেখো সে কিম দে, কিম রু সে, তার মানে নিশ্চয়ই এখানে কিম আর সে এইটা কমন রয়েছে এখানে, এটা বাদ দিয়ে দাও। তাহলে কিম আর সে বাদ দিলে পড়ে থাকছে কি না রু, are you, যেটা হচ্ছে আমার এখানে অলের কোড, অলের কোড কি হলো এখানে are you. Next চলো, দেখো বলছে এখানে যে কোন সংখ্যাটা বসালে আমাদের এখানে শেষটা সম্পূর্ণ হবে, 13-র পরে 17, তারপর 26, তারপর 51, তারপর জিজ্ঞাসা চিহ্ন, তারপর দেখো 221, গ্যাপটা দেখো 4, এখানে দেখো 9, এখানে দেখো 25, এখানে তাহলে কী হবে দেখো এটা 2-এর স্কোয়ার, এটা 3-এর স্কোয়ার, এটা 5-এর স্কোয়ার, তো নিশ্চয়ই এখানে কত স্কোয়ার হবে, নিশ্চয়ই 7-এর স্কোয়ার হবে, কারণ এখানে প্রাইম নাম্বার দেখো 2 3 5 7 11 হবে নিশ্চয়ই। এরপরে দেখো এখানে পাচ্ছি আমরা 100, পাক্কা 100 পাচ্ছি। দেখো গ্যাপ করলে পাচ্ছি আমরা কত না 121, মানে দেখো এটা 11 স্কোয়ার, তার মানে আমাদের 100ই হচ্ছে মানে অ্যান্সার, এখানে অপশান ডি হচ্ছে মানে এখানে রাইট অ্যান্সার। প্রাইম নাম্বারগুলো স্কোয়ার করে করে এগিয়ে যাচ্ছে। নেক্সট চলো, দেখো বলছে এখানে ডাব্লিউ এক্স ওয়াই জেড তাস খেলছে, ওয়াই এক্স এর ডান দিকে বসে আছে, এক্স আবার ডাব্লিউ এর ডান দিকে বসে আছে, ওয়াই এর ডান দিকে কে বসে আছে। দেখো তাস খেলছে মানে নিশ্চয়ই আমার গোল করে বসে আছে, মানে এখানে একজন, এখানে একজন, এখানে একজন, এখানে একজন, এভাবে বসে আছে, ঠিক আছে। দেখো ওয়াই এক্স এর ডান দিকে বসে আছে, এক্স আবার ডাব্লিউ ডান দিকে, তাহলে ওয়াই বসে আছে কোথায় না এক্স এর ডান দিকে। দেখো প্রত্যেকে ধরলাম আমি এই দিক করেই মুখ করে আছে, কিছু না বললে আমরা এটাই ধরে নেবো। তাহলে এক্স এখানে আছে, ওয়াই আছে এখানে, এক্স আবার ডাব্লুর ডান দিকে আছে, তাহলে একমাত্র পড়ে আছে এখানে ডাব্লু এক্স ওয়াই জেড। আর প্রশ্ন হচ্ছে ওয়াই এর ডান দিকে কে রয়েছে, দেখো জেড রয়েছে, জেড হচ্ছে আমার এখানে অ্যান্সার, অপশান সি। নেক্সট চলো, দেখো বলছে এখানে কোন সংখ্যাটা বসালে আমাদের এখানে প্যাটার্নটা সম্পূর্ণ হবে। দেখো প্যাটার্ন দেখতে গেলে দেখতে হবে আমাদের কিন্তু আগে কলাম ওয়াইজ কিন্তু দেখতে হবে এটা, ঠিক আছে। দেখো প্রথমে দেখো এইটা থেকে দেখো এই কলামটা দেখো 3 × 3 মানে প্রথম কলামের প্রথম সংখ্যাটাকে 3 গুণ করো, তার সাথে 17 যোগ করলে কত পাচ্ছি আমরা 26। একইভাবে দেখো এটাও হবে 12 × 3 মানে 36 পাচ্ছি, 36 প্লাস 14 মানে 50। একইভাবে 9-এর 3 গুণ করলে পাচ্ছি আমরা 9 × 3 27, আর 12 পাচ্ছি কত এখান থেকে আমরা 39। 39 হচ্ছে আমার এখানে অ্যান্সার, অপশান এ। নেক্সট চলো, তিনজন ব্যক্তি দেখো বলছে এখানে এবিসির কাছে 2 টাকার কয়েন, 5 টাকার কয়েন এবং 10 টাকার কয়েনের যথাক্রমে প্রত্যেকের কাছে সমসংখ্যক কয়েন আছে, তাদের কাছে মোট 510 টাকা আছে, সব মিলিয়ে কি মোট কিন্তু এই টাকাটা আছে। তাহলে প্রত্যেকের কাছে মোট কতগুলি কয়েন আছে, আমি ধরলাম প্রত্যেকের কাছে কয়েন আছে এক্স খানা করে, তাহলে এক্স টাকার কয়েন 2 টাকা মানে এক্স ইন্টু 2 টাকার ভ্যালুয়েশন গুণ করছি আমি এক্স ইন্টু 5, ঠিক আছে, আর এক্স ইন্টু হচ্ছে 10, এইটা করে মোট টাকা কত না 510। 15 2 17 পাচ্ছি এখানে, তাহলে এক্সের মান পাচ্ছি এখান থেকে আমরা 30। তাহলে প্রত্যেকের কাছে কিন্তু 30টা করে কয়েন আছে। তো এখানে বলছে দেখো নির্দিষ্ট কোডের ভাষায় রিজেক্টের কোড হচ্ছে 57, সেক্ষেত্রে পয়জনের কোডটা কী হবে, তো রিজেক্ট REJECT, এটাকে লেখা হচ্ছে 57। আচ্ছা POISON, এটা তাহলে কী লিখবো আমরা, আমি এখানে কোড বসাচ্ছি, আর হচ্ছে কত না 18, ই হচ্ছে 5, জে 10, ই 5, সি 3, টি হচ্ছে এখানে 20। তাহলে 18 5 23, 10 হচ্ছে কত 33, 5 হচ্ছে 38, 38 3 কত হয় এখানে 41, আর 20-তে কত হচ্ছে এখান থেকে 61, 61 থেকে -4 করলে পাচ্ছি এখান থেকে 57। আচ্ছা পি দেখো কত হচ্ছে না 16, ও হচ্ছে 15, আই হচ্ছে 9, এস হচ্ছে এখানে 19। আচ্ছা ও হচ্ছে 15, এন হচ্ছে এখানে 14, তাহলে 16 15 31, আর 9 পাচ্ছি এখান থেকে 40, 40 আর 19-এ পাচ্ছি এখান থেকে আমরা 59, 59 আর 15 পাচ্ছি এখান থেকে আমরা 64, 74, 74 আর 14 মানে এখান থেকে পাচ্ছি আমরা 88। দেখো তাহলে এখানে নিচে -4 করে কত হয় না 84, কিন্তু সেটা অপশানে নেই। এরপর দেখতে হবে নিশ্চয়ই এই চারের মধ্যে কোনো লজিক আছে। তো দেখো এখান থেকে কিন্তু এই দুটো ভাবেল, এই চারটে কিন্তু এখানে কনসোনেন্ট, চারটে কনসোনেন্টের জন্য এখানে 4 বিয়োগ হচ্ছে। তাহলে এখানে দেখো ও ও আই এই তিনটেকে বাদ দাও, তাহলে এখানে দেখো তিনটে পড়ে আছে, তিনটে কনসোনেন্ট, তাহলে 88 থেকে আমার 3 বাদ যাবে, কত হবে না 85 হবে। এটাই কিন্তু লজিক। 85 হচ্ছে এখানে আমাদের অ্যান্সার, অপশান বি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, দেখো বলছে এখানে পাঁচজন বন্ধু একটা বৃত্তাকার কাঠের টেবিল চারিদিকে বসে রয়েছে কেন্দ্রের দিকে তাকিয়ে। পাঁচজন বন্ধু, তাহলে এখানে 1 2 3 4 5 এভাবে বসে আছে। এস বসে আছে আর এর ডান দিকে, জি বসে আছে এখানে কে এর বাম দিকে, কে এবং এস এর মাঝে রয়েছে আর। তাহলে জি রয়েছে, দেখো কে ধরলাম এখানে আছে, তাহলে কে এর বাম দিকে কে রয়েছে না জি বসে আছে, আর কে এবং এস এর মাঝখানে রয়েছে আর, তাহলে এস এখানে আর এখানে, সব তো বসেই গেল। আর এম রয়েছে এখানে জির বাম দিকে, হয়ে গেল।
প্রশ্ন হচ্ছে এখানে এম এবং আর এর মাঝখানে কে রয়েছে, তো এস রয়েছে, এস হচ্ছে এখানে অ্যান্সার অপশান ডি। নেক্সট চলো, নির্দিষ্ট কোডের ভাষায় দেখো বলছে এখানে নিহারকে লেখা হচ্ছে এইটা NIHAR, NIHAR, এটাকে লেখা হচ্ছে ZUTMD, ভাইরাসকে লেখা হচ্ছে HUDGE, সেক্ষেত্রে জামসকে কি লিখবো আমরা, ঠিক আছে। কোড বসাচ্ছি আমি এখান থেকে, এন দেখো 14, আই হচ্ছে 9, এইচ হচ্ছে 8, A1, আর 18, ডি হচ্ছে 4, এম 13, টি হচ্ছে 20, ইউ 21, জেড হচ্ছে 26, ভি হচ্ছে 22, I 9, R 18, U হচ্ছে 21, এস হচ্ছে 19, ই হচ্ছে 5, জি 7, ডি 4, ইউ হচ্ছে 21, এইচ হচ্ছে কত এখানে, এইচ হচ্ছে আমার 8। দেখো এখান থেকে দেখো প্লাস 12, এখানে দেখো প্লাস 12, এখানে দেখো প্লাস 12, এখানে দেখো প্লাস 12, এখানেও দেখো কিন্তু এটা কিন্তু প্লাস 12ই হচ্ছে, কারণ এখানে 4 মানে কত না 30 বলতে পারি আমি এখান থেকে, তাহলে প্রত্যেকটা প্লাস 12। এক্ষেত্রেও তো কিন্তু তাই, দেখো 22 থেকে 26 কত হয় না 4 ঘর, তার সাথে 8 ঘর মানে এখান থেকে 12। এখানেও দেখো কত, দেখো 9 থেকে 12 তো এমনি বুঝতে পারছো, এটা 9 থেকে 21 মানে 12 ঘর। আচ্ছা এইটা দেখো 26 অবধি দেখো 8 ঘর, এখানে দেখো 4 মানে এখানে পাচ্ছি আমি 12, এটাও দেখো 12 মানে এটাও কিন্তু আমার আলটিমেট কত হচ্ছে না 12ই হচ্ছে। তাহলে এক্ষেত্রেও তাই হবে, জি হচ্ছে আমার এখানে 7, ই হচ্ছে 5, আর 18, এম 13, এস হচ্ছে 19। তাহলে 7 12-তে হচ্ছে 19 মানে এস, ঠিক আছে। 5 12-তে 17 মানে এস কিউ। দেখো এস এর পরে কিউ, দেখো অপশান দেখো আমাদের একটাই অপশান আছে এখানে এস কিউ দিয়ে শুরু, অপশান এ হচ্ছে আমার রাইট অ্যান্সার, SQDYE পুরোটাই হবে আমাদের অ্যান্সার। নেক্সট চলো, তাহলে সঠিক সংখ্যা বসিয়ে আমাদের এখানে সিরিজটা সম্পূর্ণ করতে বলেছে। 89, 178, 356, 712, তাহলে এটা কত হবে, ইন্টু 2 করে করে যাচ্ছে, সোজা সিরিজ ছিল এটা, ইন্টু 2 করলেই হয়ে যাবে এটা, তাহলে 1424 হচ্ছে আমার এখানে right answer, 1424 option A. Next চলো, দেখো এম বোঝাচ্ছে যোগ, এ বোঝাচ্ছে বিয়োগ, এখানে বি বোঝায় ভাগ, সি বোঝায় গুণ, সেক্ষেত্রে এইটার মান বের করতে হবে। তাহলে 25, বি মানে বোঝাচ্ছে এখানে ভাগ, তাহলে 25 ভাগ 5, সি মানে বোঝাচ্ছে এখানে গুণ, গুণ হচ্ছে এখানে 5, এম হচ্ছে এখানে বোঝাচ্ছে 5, মানে প্লাস বোঝাচ্ছে এখানে প্লাস হচ্ছে 5, এ মানে বোঝাচ্ছে এখানে বিয়োগ, বিয়োগ হচ্ছে 6, তাহলে এখানে পাচ্ছি আমি 5, 5 5 25, 5 30, 30 থেকে 6 বিয়োগ করা মানে 24 হচ্ছে আমার এখানে অ্যান্সার, 24 মানে অপশান আমাদের বি। নেক্সট চলো, দেখো বলছে সঠিক সংখ্যাটা বসিয়ে আমাদের এখানে সিরিজটা সম্পূর্ণ করতে হবে। 67, 70, 76, 85, তারপরে কত বসবে 3, এখানে দেখো 6-এর গ্যাপ, এখানে দেখো 9-এর গ্যাপ, তাহলে এখানে নিচ্ছি কত, নিচ্ছি 12-র গ্যাপ হবে এখান থেকে, তাহলে 85 আর 12 মানে 97 হচ্ছে আমার এখানে অ্যান্সার, সোজা আছে। নেক্সট চলো, দেখো ফাঁকা স্থানে সঠিক বর্ণের কম্বিনেশন আমাকে বসাতে হবে, এখানে এইচ, তারপর দেখো এস, দুটো dash P S, double dash P dash C, প্রথমে আমি এ, তারপর আমি ডি এ বসাবো আমি, তো S C H C H S, দেখো H S S C, H P S C, H P S C, দেখো এই দুটো কিন্তু মিলছে, কিন্তু এখানে কিন্তু মিলছে না। তার মানে নিচে যদি এই জায়গায় পি হতো তাহলে কিন্তু আমার মিলতো। দেখো পি দিয়ে শুরু, দেখো এখানে রয়েছে না পি সি এইচ, তাহলে P C H C H S, এটা হচ্ছে আমার রাইট অ্যান্সার এখানে। কারণ দেখো এই দুটো আমার মিল পেয়েছি আমি, H P S C, H P S C, সেক্ষেত্রে আগেরটাও আবার কী হবে এইচপিএসসি, অর্থাৎ P C H C H S হচ্ছে আমার অ্যান্সার এখানে, অপশান ডি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, দেখো বলছে একজন ব্যক্তি একজন মহিলার পরিচয় দিল, তার বাবা মানে ব্যক্তিটার বাবা, যে বাবা আছে, বাবার যে বোন আছে সেই বোনের মেয়ে হিসাবে, মানে তার তো বলতে গেলে খুড়তুতো বোন হয়, মানে কাজিন, অপশান সি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, সঠিক বর্ণগুচ্ছটা আমাদের এখানে বসাতে হবে, দেখো মিলযুক্ত করে, দেখো E Z U G C Y, তাহলে এনএইচবির কোডটা এখানে কি হবে? ই হচ্ছে 5, জেড হচ্ছে 26, ইউ হচ্ছে এখানে 21, ওয়াই হচ্ছে 25, সি হচ্ছে 3, জি হচ্ছে কত এখানে 7, তাহলে +2 হচ্ছে, এখানে দেখো +3 হচ্ছে, এখানে দেখো +4 হচ্ছে উপর থেকে নিচে, ঠিক আছে। এখানেও তাই হবে, এন মানে 14, 14 2 16 হচ্ছে, 16 মানে এখানে পাচ্ছি আমরা পি। আচ্ছা এইচ হচ্ছে কত না 8, 8 + 3 মানে 11, 11 মানে কত পাচ্ছি আমরা দেখো কে, তাহলে পির পরে কে, তো একটাই অপশান আছে এখানে, অপশান সি, PKF হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, দেখো বলছে এখানে যে বিবৃতি অনুযায়ী কোন সিদ্ধান্তগুলো সঠিক। এখানে কিছু স্টুডেন্ট হচ্ছে খেলোয়াড়, সমস্ত খেলোয়াড় হচ্ছে পুরুষ, তাহলে খেলোয়াড় এখানে লিখছি আমি খেলোয়াড়, বাইরে হচ্ছে পুরুষ, ঠিক আছে। আর কিছু স্টুডেন্ট হচ্ছে এখানে খেলোয়াড়, স্টুডেন্ট এখানে নিলাম আমি। এখন দেখো প্রশ্ন কী বলছে, সিদ্ধান্ত কী বলছে দেখো, সমস্ত পুরুষ হলো খেলোয়াড়, না সমস্ত পুরুষ তো খেলোয়াড় নয়, এখানে সমস্ত খেলোয়াড় হলো পুরুষ। আচ্ছা আরেকটা দেখো কী বলছে এখানে, কিছু পুরুষ হলো স্টুডেন্ট, দেখো কিছু পুরুষের মধ্যে ঢুকে আছে এটা, তার মানে এটা তো হবেই আমার, সেকেন্ডটা কিন্তু হবে, প্রথমটা হবে না, তাহলে কেবল 2 হচ্ছে এখানে অনুসরণ করে। নেক্সট চলো, সঠিক বর্ণগুচ্ছ বসিয়ে আমাদের এখানে সিরিজটা সম্পূর্ণ করতে হবে। একদম ডাইরেক্ট কোড বসাও, এ হচ্ছে 1, এইচ 8, ও হচ্ছে 15, ই হচ্ছে 5, এল 12, এস হচ্ছে 19, আই হচ্ছে 9, পি হচ্ছে 16, ডাব্লু হচ্ছে 23, তাহলে এখানে কত বসবে? 15 পরে 19, 19-এর পর 23, 23-এর পর 27, 27 মানে কত না 1, 1 মানে তোমার এখানে বসছে কত না এ বসবে। সবার শেষে দেখো এ মানে একমাত্র অপশান ডি, MTA হবে আমাদের এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, দেখো বলছে এখানে যে ইংরেজি ডিকশনারি সাজালে সঠিক ক্রম কোনটা হবে। চারটে রয়েছে এখানে দেখো EL দিয়ে প্রত্যেকটা রয়েছে, ELE, ELE রয়েছে এখানে, তার এখানে রয়েছে ELI, তাহলে সবার লাস্টে যাবে 4 হয়ে গেল। আচ্ছা ELE পর দেখো রয়েছে এখানে জি, এখানে রয়েছে ভি, তার মানে এটা যাবে 3 4 দিয়ে শেষ। আচ্ছা আর দেখো পড়ে আছে এখানে জির পরে ওখানে রয়েছে ওয়াই, এখানে রয়েছে এ, তার মানে এখানে 2, তারপর হচ্ছে 1, তাহলে 2 1 3 4, অপশান সি হচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট চলো, দেখো বলছে এখানে কোন বর্ণগুচ্ছটা বাকিদের থেকে ভিন্ন। সরাসরি কোড বসাও, পি হচ্ছে 16, এম হচ্ছে 13, আর 18, এন হচ্ছে 14।
এফ দেখো 6, সি 3, এইচ 8, এফ হচ্ছে 6। এটা দেখো এক্স হচ্ছে 24, ইউ হচ্ছে এখানে 21, জেড হচ্ছে 26, এক্স হচ্ছে এখানে 24। আচ্ছা এটা দেখো এইচ হচ্ছে 8, ই হচ্ছে 5, জে হচ্ছে 10, এইচ হচ্ছে এখানে 8। দেখো এটা আমি না করে বসেও বলতে পারতাম, কারণ এখানে দেখো এই ধারের দুটো দেখো সেম সেম, এখানেও দেখো সেম, এখানেও দেখো সেম, এখানেও সেম, এখানেও সেম, মানে এখানে এক্স আছে, এখানে এক্স আছে, এখানে এফ, এখানে এফ, এখানে এইচ, এখানে এইচ, তাহলে এটা নিশ্চয়ই আমার অমিল আছে। অপশান এ হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, দেখো বলছে নিচের কোন ভেন ডায়াগ্রামটা নিচের বলছে ক্লাসগুলোর মধ্যে সম্পর্ক নির্দেশ করে। এটা 1, এটা 2, এটা 3, এটা হচ্ছে 4। ডক্টর, কার্ডিওলজিস্ট, দেখো প্রফেসর। একটা জিনিস দেখো এখানে ডক্টর তো মানে অল কার্ডিওলজিস্ট আর ডক্টর, মানে এটা কিন্তু একটা গ্রুপে থাকবে। আচ্ছা এই প্রফেসর মানে কি দেখো, যেটা কিন্তু বিভিন্ন সাবজেক্টে হতে পারে, আবার দেখো সেটা কিন্তু এই ডাক্তারি নিয়েও কিন্তু হতে পারে, কারণ যারা পড়ায় এই ডাক্তারদের তারাও কিন্তু একজন প্রফেসরই হয়, তারা ডাক্তারও হয় আবার তারা প্রফেসরও হয়, মানে এটা কিন্তু পুরোটা এর সাথে কভার করতে পারে, ঠিক আছে। সেটা কার্ডিওলজিস্ট হতে পারে, সেটা ডক্টর হতে পারে। তাহলে আমাদের এইরকম গোল হবে আমাদের অ্যান্সার। দেখো এখানে পুরোপুরি সেপারেট তো হবে না, এখানে দেখো এইটার সাথে কোনো সম্পর্ক নেই, 2 3-এর মধ্যে এটা তো হবে না, তিনটে গোল তো একটার মধ্যে হবে না, তাই একমাত্র অপশান এ হচ্ছে মানে 1 হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার, এটাই এখন তো হবে আমাদের। নেক্সট চলো, দেখো বলছে এখানে পি কিউ স্থানে যদি দর্পণ রাখা হয় সেক্ষেত্রে আমাদের মিরর ইমেজ কোনটা হবে আমাদের এখান থেকে বার করতে হবে। দেখো তাহলে আর দিয়ে শুরু হবে, আরটা উল্টো হবে, আর দিয়ে উল্টো দেখো এখানে 1 আর 4, 2 3 তো বাদ হয়ে গেছে। কম্পেয়ার করো এবার দেখো ইর পরে আছে এখানে এম, তো এম এখানে আছে, এখানে দেখো এন চলে এসেছে, তো 4 বাদ আমাদের 1 হচ্ছে অ্যান্সার। নেক্সট চলো, দেখো বলছে এটা কাগজকে ভাঁজ করে কেটে নেওয়া হলো, ভাঁজটা খোলার পর নিম্নে কোনটাকে পাওয়া যাবে। দেখো এইখানে স্টার তৈরি হয়েছে, মানে এখানেও একটা স্টার মতো তৈরি হবে এরকম জায়গাতে, আবার এরম জায়গাতে স্টার তৈরি হবে একটা, এরম জায়গাতে স্টার তৈরি হবে। দেখো ধারা দুটোতে রয়েছে, মানে এটা 1, এটা 2, এটা 3, এটা হচ্ছে 4। দেখো দুয়ে দেখো এখানে গোল তৈরি হয়েছে, গোল তো হবে না, স্টারটা কোথায় গেল, হবে না এটা। এখানে দেখো আবার গোল চলে এসেছে, তিনটে এমনিতেই বাদ। এখানে দেখো স্টারটা কিন্তু আছে, কিন্তু এখানে দেখো দুটো দুটো চারটে হওয়ার কথা, দেখো এখানে কিন্তু হয়নি সেটা, একটা আছে। দেখো এইটা দিয়েই কিন্তু আমি 2 3 4 বাদ দিলাম, অপশান 1 হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, দেখো বলছে কোন বিকল্পে প্রদত্ত ফিগারটা ঢুকে রয়েছে আমাদের এখান থেকে কিন্তু বার করতে হবে এটা। দেখো এরকম দেখি কোথায় দেখো আছে এখানে, আচ্ছা দেখো এইখানে তো নেই, কারণ এটা এরকম জায়গায় থাকলে তবে এটা হতো। অপশান 1 তো এমনিতেই নেই, অপশান 3 4, আচ্ছা অপশান 1 নেই, তো এখানে লেখা নেই কিন্তু যে না ঘুরিয়ে, আমি কিন্তু এটা ঘোরাতেই পারি, তাহলে কিন্তু এই অনুযায়ী কিন্তু এটা কিন্তু আমার হবে, এই আমার চলে এসছে বলতে গেলে এখান থেকে, ঠিক আছে, এই যে চলে এসছে অংশটা, এইটা এরকম আছে, এটা এরকম দাঁড়িয়ে রয়েছে, আর এটা দাঁড়িয়ে রয়েছে, মানে অপশান 2-তে আমার রয়েছে এটা। আচ্ছা এটা দেখো এখানে দেখো এক্সট্রা একটা অংশ রয়েছে, এটা তো হবে না, এটা 3 বাদ। 4-এ দেখো এক্ষেত্রে কিন্তু মাঝখান থেকে কোনো রেখাটা নেই, এই রেখাটা তো নেই, মিসিং আছে, এখানে 4 হবে না, তাহলে আমাদের 2 হচ্ছে এখানে অ্যান্সার। আর লাস্ট দেখো কি বলছে এখানে, দেখো কোন ফিগারটা বসালে আমার এখানে সিরিজটা সম্পূর্ণ হবে।
ধরে নাও দেখো এই যে তীরের মুখটা, ধরে নাও এটা সাপের একটা মুখ, ঠিক আছে। দেখো এটা এই যাচ্ছে, যাওয়ার পর দেখো এই যাচ্ছে, পুরো নোকিয়া সেই সাপটার মতো এই গেল। আবার দেখো এটা এই পারে যাচ্ছে, এবার কখন কোথায় যাবে, এই দিকে যাবে, এই দিকে যাবে। তাহলে এই দিকে মুখ করে দেখো কোথায় রয়েছে, 1 2 রয়েছে, 3 4 তো হবে না, বাদ দিয়ে দাও, হয় 1 নয় 2। এইবার দেখো পাটা দেখো, এইখানটা দেখো ভালো করে, আর এই জায়গাটা দেখো, আর বাকি তিনটে ছবির ক্ষেত্রে কম্পেয়ার করো। যখন যেদিকে মুখটা যাচ্ছে তার লেজটা দেখো সেই একই দিকে প্রায়, মানে এইরকমভাবে তীরটা বলতে পারবো এই দিকে রয়েছে, তাহলে এই দিকেও দেখো এখানে রয়েছে, এই দিকে রয়েছে, তাহলে এই যখন এইদিকে কিন্তু হবে এরকম হবে, এরকমভাবে থাকবে একটা। এ তো দেখো তোমার ভেতর দিকে ভাঁজ করা রয়েছে, এরকম তো হবে না। একমাত্র হবে কোনটা, অপশান 1 হবে, অপশান 2 হবে না, অপশান 1 হচ্ছে এখানে সঠিক। যে দিকে যাচ্ছে দেখো এই খাঁজটা কিন্তু সেই একই দিকেই খাঁজটা আছে, যখন এইদিকে যাচ্ছে দেখো এইদিকে খাঁজটা হয়েছে, যখন এইদিকে তখন এইদিকে খাঁজ, তাহলে এইদিকে গেলে এইদিকেই খাঁজটা হবে, ভেতর দিকে তো হবে না। তো 2 বাদ 1 হচ্ছে আমার এখানে অ্যান্সার। তো এই ছিল এই ক্লাসটা। ক্লাস ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো কতগুলো পারছো, সাবস্ক্রাইব করে রাখো পরের পার্টগুলোর জন্য। ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।